আসসালামু আলাইকুম। ভিন্ন ফোল্ডারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে অ্যাডমিশন দুই হাজার পঁচিশ জগন্নাথ পরীক্ষার্থীদের বড় একটি সুখবর নিয়ে হাজির হয়েছি। চলেন শুরু করা যাক। আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশনের ওয়েবসাইটটি আছে, এই ওয়েবসাইটটিতে যাই, D J N U dot A C dot B D দিয়ে এন্টার বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এমন একটা পেজ ওপেন হওয়ার পর আমরা এখান থেকে আন্ডার গ্রাজুয়েশন অ্যাডমিশন যে মেনু বারটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হয়েছে। এখান থেকে দেখেন JNU চব্বিশ পঁচিশ Click here, এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখেন যে A unit, B unit, C unit এবং ডি ইউনিট, ইউনিট ই সকল শিক্ষার্থীদের জন্য আবেদন। এ ইউনিট শুধু বিজ্ঞান শিক্ষার্থীদের জন্য, তার জন্য আমরা অ্যাডমিশনের যে বিজ্ঞপ্তিটি আছে বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখে আসি। এখান থেকে আমরা যাব অ্যাপ্লাই নাওয়ে, এখান থেকে আমরা অ্যাডমিশন প্রসপেক্টাস, এখান থেকে সরি আমরা এখান থেকে অ্যাডমিশন প্রসপেক্টাস যে বিজ্ঞপ্তিটি আছে এই বিজ্ঞপ্তিটি ওপেন করি। ওপেন করার পর অবশ্যই এই বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখে আপনি কোন ইউনিটে আবেদন করবেন এবং আপনার ইউনিটে কিভাবে পরীক্ষা দিতে হবে তার বিস্তারিত এখানে দেওয়া আছে। চলেন আমরা আলোচনা করে আসি। এখান থেকে দেওয়া আছে দেখেন আবেদনের যোগ্যতা, যে সকল শিক্ষার্থী একুশ অথবা বাইশ এসএসসি এবং চব্বিশ সালে এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন উত্তীর্ণ তারা আবেদন করতে পারবে, তার মানে সেকেন্ড টাইম আবেদন করতে পারবে না। এখান থেকে দেখেন ইউনিট অনুষদ, A unit, B unit, C unit এবং ডি ইউনিট, ই ইউনিট। এখান থেকে দেখেন এ ইউনিট, এ ইউনিটে কারা আবেদন করতে পারবে? বিজ্ঞান, মাদ্রাসা বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল। ন্যূনতম যোগ্যতা এসএসসি অথবা সমমান ও এইচএসসি অথবা সমমান উভয় পরীক্ষায় মোট জিপিএ এইট পয়েন্ট থাকতে হবে, তবে কোনো পরীক্ষায় প্রাপ্ত জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ এর কম নয়। তার মানে এসএসসি এবং এইচএসসি আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ পেতে হবে এবং মোট জিপিএ তাকে অবশ্যই এইট পয়েন্ট জিরো পেতেই হবে, নয়তো উনি এই ইউনিটের জন্য আবেদন করতে পারবেন না। তারপর বিজ্ঞান ইউনিট, মানবিক ইউনিট, কলা ও আইন অনুষদ, এখানে সকল শাখা শিক্ষার্থীগণ আবেদন করতে পারবে। এসএসসি অথবা সমমান ও এইচএসসি অথবা সমমান উভয় পরীক্ষায় মোট জিপিএ সেভেন পয়েন্ট জিরো থাকতে হবে, তবে কোনো পরীক্ষায় প্রাপ্ত জিপিএ থ্রি পয়েন্ট জিরো এর কম নয়। তার মানে এসএসসি এবং এইচএসসি আলাদাভাবে থ্রি পয়েন্ট জিরো পেতে হবে এবং মোট জিপিএ তাকে সেভেন পয়েন্ট জিরো পেতে হয়ে হবে, অন্যথায় আবেদন করতে পারবে না। তারপর হচ্ছে সি ইউনিট, বিজনেস স্টাডিজ অনুষদ, এখানে সকল শাখা শিক্ষার্থীগণ আবেদন করতে পারবে। এসএসসি অথবা সমমান ও এইচএসসি অথবা সমমান উভয় পরীক্ষায় মোট GPA seven point five zero থাকতে হবে, তবে কোনো পরীক্ষায় প্রাপ্ত জিপিএ থ্রি পয়েন্ট জিরো এর কম নয়।
মানে এসএসসি অথবা এইচএসসি যে কোনো শাখায় আপনাকে আলাদাভাবে থ্রি পয়েন্ট জিরো পেতে হবে এবং মোট জিপিএ সেভেন পয়েন্ট ফাইভ পেতে হবে। তারপর ডি ইউনিট, এখানে যে সামাজিক বিজ্ঞান অনুষদ, এখানে সকল শাখার শিক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এসএসসি অথবা সমমান, এইচএসসি অথবা সমমান উভয় পরীক্ষায় মোট জিপিএ সেভেন পয়েন্ট জিরো থাকতে হবে, তবে কোনো পরীক্ষায় প্রাপ্ত জিপিএ থ্রি এর কম নয়। এসএসসি এবং এইচএসসি আলাদাভাবে থ্রি পয়েন্ট পেতে হবে এবং মোট জিপিএ সেভেন পয়েন্ট জিরো পেতে হবে। এবং এখানে দেখেন ই ইউনিট, এটা হচ্ছে চারুকলা ইউনিট, এখানে সকল শাখা শিক্ষার্থী আবেদন করতে পারবে। শর্ত পূরণ সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাক বিএফএ সার্টিফিকেটধারী শিক্ষার্থীরাও আবেদন করতে পারবে। এসএসসি অথবা সমমান ও এইচএসসি অথবা সমমান উভয় পরীক্ষায় মোট G P A seven six point five zero থাকতে হবে এবং তবে কোনো পরীক্ষায় প্রাপ্ত জিপিএ থ্রি এর কম নয়। তার তবে এসএসসি এবং এইচএসসি আলাদাভাবে থ্রি পয়েন্ট জিরো পেতে হবে এবং মোট জিপিএ সিক্স পয়েন্ট ফাইভ হলে তারা আবেদন করতে পারবেন। তারপর দেখি আমরা এখান থেকে দেখেন আবেদন প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়া অবশ্যই আমি ভিডিও শেষে দেখাবো কিভাবে আবেদন করবেন ঘরে বসে, তার জন্য আমি শেষে অবশ্যই ভিডিওটি দেখাবো। ভিডিওটি টেনে টেনে না দেখার জন্য অনুরোধ রইল। তারপর আমরা এখান থেকে আরও দেখি, এখান থেকে এখান থেকে দেখেন আবেদন করার সময়সূচি ও আবেদন ফি। এখানে ইউনিট বিভাগ সময় A unit, B unit, C unit, unit D এবং ইউনিট ই। প্রাথমিক আবেদনের জন্য এক বারো দু হাজার চব্বিশ মানে এক ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বেলা বারোটা থেকে পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত আবেদন করতে পারবেন এবং আবেদন ফি একশত টাকা সার্ভিস চার্জ প্রযোজ্য। সার্ভিস চার্জ আপনার এক টাকার মতো কাটবে, বিকাশ থেকে দিলে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দেওয়া যাবে। আপনার প্রাথমিক আবেদনে একশো টাকা আবেদন ফি নেবে এবং প্রাথমিক আবেদনের জন্য মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা দিতে পারবেন। প্রাথমিক আবেদন করার পর অবশ্যই আপনাদেরকে সিলেকশন সিলেকশন করা হবে। যারা সিলেকশনে অন্তর্ভুক্ত হবেন তাদেরকে অবশ্যই দেখেন এই যে ইউনিট ভিত্তিক প্রত্যেক ইউনিটের জন্য সিলেকশনে যারা টিকবেন তারা অবশ্যই চূড়ান্ত আবেদনের জন্য সতেরো বারো দু হাজার চব্বিশ তারিখ বেলা বারোটা থেকে তিরিশ বারো দু হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন। যারা সিলেকশনে অন্তর্ভুক্ত হবেন, যারা টিকে যাবেন প্রাথমিক আবেদনের চূড়া মানে সিদ্ধান্তে টিকে যাবেন, তারা অবশ্যই চূড়ান্ত আবেদনের জন্য সতেরো তারিখ থেকে তিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত এগারোটা উনষাট পর্যন্ত আবেদন করতে পারবেন এবং চূড়ান্ত আবেদনের জন্য সাতশত টাকা প্লাস সার্ভিস চার্জ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দেওয়া যাবে। চূড়ান্ত আবেদনের জন্য পরবর্তীতে অবশ্যই আমরা আরও একটি ভিডিও তৈরি করব, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তীতে আমি অ্যাডমিশনের নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি আপনা আপনি আমার ভিডিওটি পেয়ে যান।
পরীক্ষা পদ্ধতি, এখানে দেখেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য বহু নির্বাচনী ও লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করা হবে করা হবে। ইউনিট এ, বি, সি ও ডি এর পরীক্ষার সময় হবে এক ঘন্টা। তবে ই ইউনিট ই ইউনিট মানে চারুকলা ইউনিট এর পরীক্ষার সময় হবে এক ঘন্টা তিরিশ মিনিট। পরীক্ষার মান বন্টন, এখানে বহু নির্বাচনী পরীক্ষা চব্বিশ নম্বর এবং লিখিত পরীক্ষা আটচল্লিশ নম্বর, এসএসসি থেকে বারো নম্বর এবং এইচএসসি থেকে ষোলো নম্বর জিপিএর ওপর ধরা হবে এবং মোট নম্বর হবে একশো নম্বরের পরীক্ষা হবে। তারপর আমরা দেখি এখান থেকে দেখেন unit A, B, C O D O E এর ভর্তি পরীক্ষার বিষয়গুলো হবে নিম্নরূপ। দেখেন এ ইউনিটের জন্য আপনি কোন কোন সাবজেক্টের ওপর পরীক্ষা দিবেন। দেখেন এ ইউনিট বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্থ সায়েন্স অনুষদ, পরীক্ষার বিষয় হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত অথবা জীববিজ্ঞান। এখান থেকে পদার্থ, রসায়ন এবং গণিত অথবা জীববিজ্ঞান দুইটা থেকে একটা আপনারা সিলেক্ট করতে পারবেন। এবং বি ইউনিট মানবিকের জন্য বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, সকল শিক্ষার্থীর মানে সকল বিভাগের শিক্ষার্থীরা এই মানে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর বি ইউনিটে পরীক্ষা দিবেন। সি ইউনিটে বিজনেস স্টাডিজ, বাণিজ্য শাখা, পরীক্ষা হবে ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা, হিসাব বিজ্ঞান এবং ব্যবসায় নীতি ও প্রয়োগ। অন্যান্য শাখা থেকে যারা সি ইউনিটে আবেদন করবেন তাদের পরীক্ষা হবে ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা এবং সাধারণ জ্ঞানের ওপর। ইউনিট ডি সামাজিক বিজ্ঞান অনুষদ, পরীক্ষা হবে সকল বিভাগের শিক্ষার্থীদের জন্য একই প্রশ্ন হবে, বাংলা, ইংরেজি এবং গাণিতিক বুদ্ধিমত্তা ও সাধারণ জ্ঞানের ওপর পরীক্ষা হবে। আর ইউনিট ই চারুকলা অনুষদ, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং ড্রয়িং, এখানে সকল বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারবেন এবং পরীক্ষা সকলের জন্য একটা প্রশ্ন হবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং ড্রয়িং এর জন্য। এখানে দেখেন ভর্তি পরীক্ষার সময়সূচি, ইউনিট ই চারুকলা অনুষদ একত্রিশ এক দুই হাজার পঁচিশ, তার মানে জানুয়ারির একত্রিশ তারিখ শুক্রবার সকাল দশটা হতে এগারোটা তিরিশ পর্যন্ত পরীক্ষা চলবে। প্রথম শিফট, তিনটা শিফটে পরীক্ষা হবে। ই ইউনিট চল্লিশ হাজার চল্লিশ হাজার শিক্ষার্থী সিলেক্ট করা হবে। চল্লিশ হাজার শিক্ষার্থীকে তিনটা শিফটে বিভক্ত করা হবে। প্রথম শিফট একত্রিশ তারিখ, প্রথম শিফট পরীক্ষা হবে সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত এবং দ্বিতীয় শিফট বেলা দুইটা তিরিশ হতে বিকাল চারটা পর্যন্ত এবং তৃতীয় শিফট পাঁচটা হতে সন্ধ্যা ছয়টা তিরিশ পর্যন্ত। তারপর ডি ইউনিট সামাজিক বিজ্ঞান অনুষদ চোদ্দ দুই দুই হাজার পঁচিশ শুক্রবার তিনটা শিফটে পরীক্ষা হবে। ওই ডি ইউনিটের জন্য চল্লিশ হাজার শিক্ষার্থীকে মানে সিলেক্ট করা হবে। চল্লিশ হাজার শিক্ষার্থীকে তিনটি শিফটে বিভক্ত করা হবে। প্রথম শিফট দেখেন চোদ্দ দুই দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল নয়টা তিরিশ হইতে দশটা তিরিশ পর্যন্ত এবং দ্বিতীয় শিফট হচ্ছে বারোটা হইতে একটা পর্যন্ত, তৃতীয় শিফট তিনটা তিরিশ হচ্ছে চারটা চারটা তিরিশ পর্যন্ত। এভাবে বি ইউনিট পনেরো তারিখ পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটা হইতে এগারোটা, দ্বিতীয় ইউনিট দ্বিতীয় শিফট হচ্ছে একটা হইতে দুইটা এবং তৃতীয় শিফট চারটা হইতে পাঁচটা পর্যন্ত। এবং ইউনিট এ বাইশ দুই দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটা হইতে এগারোটা প্রথম শিফট, দ্বিতীয় শিফট হচ্ছে একটা হইতে দুইটা, তৃতীয় শিফট চারটা হইতে পাঁচটা। এবং ইউনিট সি বিজ্ঞান বিজনেস স্টাডিজ অনুষদ আঠাশ তারিখ আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল নয়টা তিরিশ হইতে দশটা তিরিশ প্রথম শিফট, দ্বিতীয় শিফট বারোটা থেকে একটা পর্যন্ত, তৃতীয় শিফট তিনটা তিরিশ হইতে চারটা তিরিশ পর্যন্ত। ভর্তি পরীক্ষার আসন বিন্যাস ও ভর্তি পরীক্ষার দিনে শিক্ষার্থীরা শিক্ষার্থীদের করণীয়। দেখেন, সফলভাবে আবেদনকৃত শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষার তারিখ, সময় ও আসন বিন্যাস বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, আবেদনের সময় প্রদত্ত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে, সংবাদপত্র ও ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে পরীক্ষা পরীক্ষা শুরু দুই দিন পূর্বে জানানো হবে। পরীক্ষার্থীদেরকে পরীক্ষার্থীকে নির্ধারিত কেন্দ্রে নির্ধারিত আসনে পরীক্ষা দিতে হবে। অ্যাডমিট কার্ড ছাড়া কোনো ছাড়া কোনো পরীক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। পরীক্ষার্থীকে অ্যাডমিট কার্ডটি ভর্তি পরীক্ষার দিন পরীক্ষার হলে দায়িত্বরত প্রত্যক্ষ বেক্ষণ মানে প্রত্যবেক্ষণ এর নিকট উপস্থাপন করতে হবে এবং তাকে প্রত্যক্ষ প্রত্যবেক্ষণ কর্তৃক স্বাক্ষর করিয়ে নিতে হবে। প্রত্যবেক্ষণ কর্তৃক স্বাক্ষরকৃত অ্যাডমিটটি পরীক্ষার্থীকে সংরক্ষণ করতে হবে, কারণ পরবর্তীতে ভর্তির সময় প্রত্যবেক্ষণ কর্তৃক স্বাক্ষরিত অ্যাডমিট কার্ডটি প্রযোজ্য হবে। যদি আপনি স্বাক্ষরকৃত অ্যাডমিটটি হারিয়ে ফেলেন, পরবর্তীতে ভর্তির সময় অবশ্যই আপনি মানে মানে সমস্যায় পড়বেন। এখানে দেখেন, অ্যাডমিট কার্ডের ছবির সাথে শিক্ষার্থীদের মিল না থাকলে তার ভর্তি বাতিল বলে গণ্য হবে। পরীক্ষার কেন্দ্র মোবাইল ফোন, ঘড়ি, পরীক্ষার কেন্দ্রে মোবাইল ফোন, ঘড়ি, ক্যালকুলেটর বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস বহন করা নিষিদ্ধ। এ ধরনের কোনো সামগ্রী পাওয়া গেলে তা বাজেয়াপ্ত করা সহ পরীক্ষা বাতিল করা হবে। তাহলে অবশ্যই আপনারা পরীক্ষার হলে এই সব মানে মোবাইল ফোন, ঘড়ি, ক্যালকুলেটর বা অন্যান্য কোনো ইলেকট্রনিক ডিভাইস না নেওয়ার জন্য আমি অবশ্যই সাজেস্ট করব। তারপর দেখেন, বিভিন্ন ইউনিটে অন্য অন্তর্ভুক্ত বিভাগ, ইনস্টিটিউটের আসন সংখ্যা ও ভর্তির শর্তাবলী। দেখেন, এই ইউনিট বিজ্ঞান ইউনিটের জন্য বিভাগ, মোট আসন এবং দেখেন এখানে সংশ্লিষ্ট বিষয়প্রাপ্ত সর্বনিম্ন লেটার গ্রেড শর্তাবলী থাকবে। রসায়নে মোট আসন সংখ্যা আশিটি, রসায়ন রসায়ন অবশ্যই এ মাইনাস, গণিত বি এবং পদার্থবিজ্ঞান বি পেতেই হবে। গণিত গণিতের জন্য আসন মোট আসন হচ্ছে আশিটি এবং গণিতে সর্বনিম্ন এ মাইনাস, এ লেভেল পরীক্ষার ক্ষেত্রে গণিত বি ভর্তি পরীক্ষা অবশ্যই গণিত বিষয়ে ভর্তি পরীক্ষা দিতে হবে এবং কমপক্ষে তিরিশ পার্সেন্ট নম্বর পেতেই হবে। পদার্থবিজ্ঞান শিক্ষার্থীদের জন্য মোট আসন সংখ্যা হচ্ছে আশিটি, পদার্থবিজ্ঞানে এ এবং গণিতে এ পেতেই হবে। পরিসংখ্যানের জন্য আসন মোট আসন সংখ্যা হচ্ছে আশিটি, গণিত এ মাইনাস, এ লেভেল পরীক্ষার ক্ষেত্রে গণিতে সি পেতেই হবে। আর কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আসন সংখ্যা হচ্ছে ষাটটি এবং সকল বিষয়ে এ পেতেই হবে। উদ্ভিদ বিজ্ঞান শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা হচ্ছে মোট আশিটি, জীববিজ্ঞান বি এবং রসায়ন বি পেতেই হবে। ভূগোল ও পরিবেশ আশি প্রযোজ্য নয়।
মানে কোনো শর্ত প্রযোজ্য নয়, মনোবিজ্ঞান আশি প্রযোজ্য নয়। এভাবে আপনারা অবশ্যই বাকি যে তথ্যগুলো আছে অবশ্যই তথ্যগুলো দেখে তারপর আবেদন করার জন্য অনুরোধ করা হলো। এবং বিজ্ঞান শিক্ষার্থীদের জন্য মোট আসন সংখ্যা হয়েছে আটশো ষাটটি। তারপর দেখেন বি ইউনিট মানে মানবিক শিক্ষার্থীদের জন্য বাংলায় আশিটি, মোট আসন সংখ্যা আশিটি, মানবিকের জন্য ষাট এবং বিজ্ঞানের জন্য দশ এবং বাণিজ্য ও অন্যান্য শিক্ষার্থীরা যারা বি ইউনিটে আবেদন করবেন তাদের জন্য আসন সংখ্যা দশটি এবং বাংলায় বি বাংলায় বি পেতেই হবে। ইংরেজির জন্য আসন সংখ্যা আশিটি এবং যারা বিজ্ঞান শাখা থেকে আসবেন তাদের জন্য চল্লিশটি আসন এবং সরি মানবিক থেকে যারা দেখেন ইংরেজি মোট আসন সংখ্যা আশিটি, এখান থেকে মানবিক শিক্ষার্থীদের জন্য চল্লিশটি, বিজ্ঞান শিক্ষার্থীদের জন্য পঁচিশ এবং বাণিজ্য বিভাগের জন্য পনেরোটি আসন সংখ্যা রয়েছে। ইংরেজিতে এ ভর্তি পরীক্ষায় ভর্তি পরীক্ষায় ইংরেজি বিষয়ে কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতেই হবে। ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইসলামিক স্টাডিজ, দর্শন, সঙ্গীত, অন্যান্য সাবজেক্টগুলো আসন সংখ্যা এখান থেকে দেখেন ইতিহাস আশি, ইসলামী ইতিহাস আশি এবং ইসলামিক স্টাডিজ আশি। ভিডিওটি বড় না করার জন্য আমি অবশ্যই স্কিপ করে গেলাম, আপনারা অবশ্যই এই নোটিশটি দেখে তারপর আবেদন করবেন। ইউনিট সি দেখেন অ্যাকাউন্টিং ও ইনফরমেশন সিস্টেম মোট আসন সংখ্যা একশো ষাটটি, বাণিজ্য বিভাগের জন্য একশো চল্লিশ, বিজ্ঞানের জন্য পনেরো এবং মানবিকের জন্য পাঁচটি আসন সংখ্যা রয়েছে। এবং এখানে দেখেন শর্তগুলা, বিজ্ঞান ও অন্যান্য শাখা থেকে আগত পরীক্ষার্থীদের গণিত অথবা পরিসংখ্যান অথবা জীববিজ্ঞানে বি থাকতেই হবে। মানবিক শাখা থেকে আগত পরীক্ষার্থীদের বাংলা ও ইংরেজিতে আলাদাভাবে বি থাকতেই হবে। এবং ম্যানেজমেন্ট স্টাডিজ একশো ষাটটি আসন, ফিনান্স একশো, মার্কেটিং একশো, মোট আসন সংখ্যা পাঁচশো বিশটি। তারপর এখানে দেখেন ইউনিট ডি দেখেন অর্থনীতি আশি, রাষ্ট্রবিজ্ঞান আশি, সমাজবিজ্ঞান আশি, সমাজবিজ্ঞান সমাজকর্ম আশি, নৃবিজ্ঞান আশি এবং মোট আসন হচ্ছে পাঁচশো নব্বইটি। এবং দেখেন মানবিকের জন্য এতগুলা এবং বিজ্ঞান শাখার জন্য দেখেন এবং বাণিজ্য অন্যান্য শাখার জন্য এগুলা। এখান থেকে অবশ্যই আপনারা সকল তথ্যগুলো দেখে তারপর আবেদন করবেন। ইউনিট ই দেখেন ড্রয়িং ও পেন্টিং মোট আসন সংখ্যা বিশ, প্রিন্ট মেকিং এর জন্য আসন সংখ্যা বিশ, ভাস্কর্যের জন্য আসন সংখ্যা বিশ, মোট আসন সংখ্যা ষাটটি। তারপর দেখি আমরা এখান থেকে কোটায় ভর্তির হার সর্বনিম্ন, এগুলো আপনারা দেখার দরকার নাই, যাদের কোটা আছে তারা অবশ্যই কোটা দেখবেন। তাহলে আমরা অবশ্যই প্রসপেক্টাস সম্পর্কে আলোচনা করেছি, এখান থেকে অ্যাডমিশন প্রসপেক্টাস সম্পর্কে আলোচনা করেছি। তাছাড়া অবশ্যই আমি এই ডাউনলোড মানে এই পিডিএফ প্রসপেক্টাস পিডিএফটি অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এখন চলেন দেখি কিভাবে আপনারা ঘরে বসে আবেদন করবেন, আবেদন করার জন্য কি কি প্রক্রিয়া অনুসরণ করতে হবে এবং ভুল করলে আপনার করণীয় কি এবং ভুল যাতে না হয় তার জন্য পরবর্তীতে আমরা অবশ্যই সঠিকভাবে আবেদন করার জন্য ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো।
বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য প্রথমে নতুন একটি ব্রাউজার নেবেন। নতুন একটি ব্রাউজার নেওয়ার পর আপনারা এখান থেকে গ্র্যাজুয়েশনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। করবেন Click here বাটনে ক্লিক করার পর দেখেন কি আসে। Click here বাটনে ক্লিক করার পর আপনি এখান থেকে এইচএসসি রোল এবং এইচএসসি বোর্ড সিলেক্ট করবেন, আর এখানে এসএসসি রোল নাম্বার দিয়ে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। দিয়ে এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। দেখেন এখানে আপনাদের তথ্য অটো চলে আসবে এবং আপনি কোন ইউনিটে আবেদন করবেন, আবেদন করার জন্য আপনার ফোনে একটা মেসেজ যাবে। ক্লিক হেয়ারে ক্লিক করার পর এখানে মেসেজ যাওয়ার পর আবার পুনরায় লগ ইন করবেন। পর আপনার ফোনে যে পাসওয়ার্ডটি গেছে পাসওয়ার্ডটি আপনার ফোনে পাসওয়ার্ডটি এখানে পুনরায় মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ড দিয়ে লগ ইন আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এমন একটা পেজ ওপেন এবং আপনার এসএসসি এইচএসসি জিপিএগুলো অটো আসবে যদি সব কিছু ঠিক থাকে। তারপর আপনার এখান থেকে আপনি যে ইউনিটে আবেদন করবেন ওই ইউনিট ওই ইউনিটের আন্ডারে Click here to apply বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর আপনার Click here apply নাও বাটনে ক্লিক করার পর এখানে pay now pay now button আসবে, পে নাও বাটনে ক্লিক করবেন। পে নাও বাই মানি, এখানে আপনারা মোবাইল মাধ্যমে অবশ্যই টাকাটা পেমেন্ট করবেন। এখানে আপনার ফোনে একটা ভেরিফিকেশন যাবে, ভেরিফিকেশন কোডটি এখানে বসে পিন নাম্বারটা দিবেন। পিন নাম্বার দিয়ে এন্ট্রি বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর সাকসেসফুল পেমেন্ট হবে না। আপনাদের সামনে এমন একটা স্লিপ ডাউনলোড অপশন আসবে। স্লিপ ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এমন এক যেন পরবর্তীতে ভর্তির সময় আপনারা কাজে লাগাতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে পরবর্তীতে অ্যাডমিশনের নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই যেন সবার আগে আপনি আমার।